আর কত? এইবার যে পদক্ষেপ, এটা আমাদের বীরদের একটা কঠিন পদক্ষেপ। এই প্রথমবারের মতন ইসালরে ছাইরা আমেরিকার দিকে মনোযোগ দিয়েছে আমাদের কলিজাতে 10 হাত, বাট সামরিক শক্তিতে অনেকটা দুর্বল একটা রাষ্ট্র ইয়েমেন। হ্যাঁ, অলরেডি খবর পাইছেন তো, ইসাল কিন্তু কাতাররে টার্গেট করছে। বাকি আছে আস্তে আস্তে বাকি আরব দেশগুলা, তোমরা সবাই খুরমা খাজুর খাও আর হচ্ছে বেলি ডান্স করো, আস্তে আস্তে কিন্তু তোমাদের দিকেও ধাবিত হবে এদের থাবা। এখনই সময়, যখন ইয়েমেনের বীররা এই সাহস দেখাইছে, সেই জায়গা থেকে এদেরকে সাপোর্ট করো। ঘটনা দেখেন, কলিজা, পুরোটাই কলিজা। আমি মনে করি এই জমিনগুলোতে বীরদের জন্ম হয়। ইয়েমেনের বীররা এডেন উপসাগর এবং বাব আল মন্দেব প্রণালীতে এবার সরাসরি মার্কিন যুদ্ধজাহাজের বিরুদ্ধে তাদের সামরিক অভিযান শুরু করেছে। বীর আন্দোলনের মুখপাত্র ইয়াহিয়া ভাই তার টেলিগ্রাম চ্যানেলে তিনি একটা পোস্ট করেছেন। তিনি বলছেন যে গতকালকে এডেন উপসাগর এবং বাব এল মান্দেব প্রণালীতে বেশ কয়েকটি মার্কিন ডেস্ট্রয়ার এবং মার্কিন যুদ্ধজাহাজের সাথে সংঘর্ষ হয়েছে, যারা দুটি মার্কিন বাণিজ্যিক জাহাজকে রক্ষা করার জন্য চেষ্টা করছিল। আর এ সময় একটি মার্কিন যুদ্ধজাহাজে সরাসরি আঘাত করেছে বীরদের ছোড়া ক্ষেপণাস্ত্র। দুটি মার্কিন বাণিজ্যিক জাহাজ ওই সিচুয়েশনে পিছু হটতে বাধ্য হয়েছিল এবং ফিরে গিয়েছিল। বিবৃতি অনুসারে আমার ইয়েমেনের ভাইদের সাথে মার্কিন যুদ্ধজাহাজগুলোর 2 ঘন্টার সময় বেশি ধরে সংঘর্ষ চলেছিল। আমি গতকালকে বলেছিলাম যে মার্কিন জাহাজগুলা এখন পিছু হটতে বাধ্য হচ্ছে। বীররা একটা সুযোগ দিছিল, লেখতে হবে ইসালের সাথে সম্পর্ক নাই, তাহলে ক্লিয়ারেন্স দিবে এখন আমেরিকা। যুদ্ধ জাহাজ দিয়ে নিজেদের মারেক্স কোম্পানির যে শিপিং কোম্পানি আছে তাদের জাহাজকে পার করাইতে চাইছিল এই লোহিত সাগর এবং বাব এল মান্দেব যে প্রণালী আছে, কিন্তু ইয়েমেনের বীররা তারা সেইখানে আক্রমণ করে বসছে। একের পর এক লাগাতার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। আর অ্যাজ এ রেজাল্ট মার্কিন যুদ্ধজাহাজ বা ডেস্ট্রয়ারগুলা সেই হামলাকে প্রতিহত করার চেষ্টা করেছে। কিন্তু আমাদের বীররা বলছে যে তাদের যুদ্ধজাহাজ বা ডেস্ট্রয়াররা সকল ক্ষেপণাস্ত্রের হামলাকে প্রতিহত করতে সক্ষম হয়নি। কয়েকটি ক্ষেপণাস্ত্র সরাসরি মার্কিন যুদ্ধজাহাজগুলোতে আঘাত করেছে। এর ফলে এই যুদ্ধজাহাজ সহ মার্কিন ওই জাহাজগুলা সেখান থেকে সরে যেতে বাধ্য হয়েছে। অপরদিকে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তিনিও কিন্তু বলছেন বীরদের সাথে তারাও আপাতত আর সংঘর্ষ চাচ্ছে না। এদের যারা মিল্লা আক্রমণ চালাইছিল যুক্তরাজ্য, তারাও কিন্তু একই কথা বলছে যে আমরা আর মিলামিশা আক্রমণ করব না, তোমরা একটু শান্ত হও, কারণ অর্থনীতিতে হাত পড়ছে। এটার একটা ইফেক্ট আমাদের দেশেও আছে, কারণ আমেরিকাতে আমাদের যেই পণ্যগুলা যায় এটাই লোহিত সাগর দিয়ে সম্ভবত যায়। আমাদের পত্রিকাগুলো বলছে যে বীরদের এই আক্রমণের কারণে ওই রুটটা, যেহেতু আন্তর্জাতিক শিপিং রুট, অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ব্যবসাও। তবে আমাদের তুলনায় বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মার্কিন যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র।
এখন আমেরিকার এই ঘোষণার পর আমাদের বীরদের দুইটাই দাবি, সোজা হিসাব, আমাদের সার্বভৌমত্বে তোমরা টাচ করবে না, দ্বিতীয়ত ইসালকে তোমরা সাপোর্ট দিতে পারবে না। যদি আমাদেরকে বন্ধ করে আবার ইসালরেই সাপোর্ট দাও, তাহলেও কিন্তু এই হামলা, এই রোড ক্লিয়ারেন্স আমরা দিব না। আর তোমরা যদি ওই যে এটাও লেখাও ইসালের সাথে সম্পর্ক নাই, আমাদের জাহাজ নাও, এই ধরনের ধোকা দেওয়ার সুযোগ নাই। কারণ আমরা জানি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এই রাষ্ট্রগুলো ইসালকে সরাসরি ব্যাকআপ দিচ্ছে। এখন আমেরিকার হাতে একটাই অপশন, আমাদের ইয়েমেনকে মাটিতে মিশাই দেওয়া অথবা ইসালের ইস্যুতে লোহিত সাগরে যে যুদ্ধ জাহাজগুলো পাঠাইছে তারা সইরা যাওয়া। ইসালের ক্ষমতা থাকলে আমাদের বীরদের সাথে প্রটেস্ট করবে, সমস্যা কি? ইসালরে তো তোমরা সহযোগিতা করতেছো। আর বীরদের বক্তব্য একটাই, তোমাদের সাথে আমাদেরও ঝামেলা নাই, সইরা যাও এখান থেকে, আমরা মারমু, পারলে ইসাল ঠেকাইবো, তোমরা কেন ঠেকাইবা? সোজা হিসাব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।